আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবার প্রিয় বন্ধুরা আজকে আমি যেই ভিডিওটা নিয়ে এসেছি এটা হলো একজন কবিরাজের কাছে একটা রোগী আসলে কিভাবে বুঝবেন তার কি সমস্যা হয়েছে তো আজকে এই নিয়ে যে ভিডিওটা আমি করবো তাহলে প্রথমে একটা রুগী আসলে কিভাবে বুঝবেন তার কি সমস্যা হয়েছে এই জন্য একটা পরীক্ষা করা উচিত আর পরীক্ষা যদি না করা যায় চিকিৎসা করা যায় না যাই হোক আমি আজকে আপনাদেরকে সেই নিয়ে আজকে যে ভিডিওটা করব সবাই মনোযোগী দিয়ে শুনবেন এবং ওইভাবেই কাজ করবেন তা আমি আজকে দুইটা বই থেকে দেখাবো কিভাবে রোগীর উপরে জিন হাজির করে বা জাদু পরীক্ষা করে এগুলো করার পরে এবং জিন হাজির হয়ে গেলে কিভাবে আবার এই জিনটাকে দূর করতে হবে তো সেই বিষয় নিয়ে আমি আজকে সম্পূর্ণ ভিডিওতে আজকে দেখাবো এবং বলে দিব তো আপনারা মনোযোগী দেওয়া সবাই শুনবেন এবং দেখবেন আমি এই মুকসুদুল মোহসিনিনের যে বই এটা মুকসিদুল মোহসিনিনের কেউ বলে প্রথম বালাম কেউ বলে দ্বিতীয় বালাম এরকম তো যাই হোক প্রথম দ্বিতীয় সবই আছে কিন্তু এই পুরাতন বইতে আমি অনেক কিছু পাই যেগুলো দিয়ে আমি কাজ পরীক্ষা করে দেখেছি খুব হান্ড্রেড পার্সেন্ট কাজ করে তা আমি ভাবলাম যে আপনাদের মাধ্যমে যদি এটা তুলে ধরিয়েছে আপনাদের কিছু উপকারে আসবে এখানে লেখা আছে ভীমার আসেফ ও যাদু পরীক্ষার জন্য তাবিজ ও এস এম তো এটা আমি পরীক্ষা করেছি ঠিক আছে ইনশাল্লাহ আপনাদেরকে আমি বলে দিতেছি প্রথমে এই নকশাটা আপনি লিখবেন মেশকুর জাফরান কালি দিয়ে লিখবেন অথবা আপনি চাইলে লাল কালি দিয়েও লিখতে পারেন কোনো সমস্যা নেই মেশকুর জাফরান হলে ভালো হয় তবে এই তাবিজটা লিখে কি করবেন নিয়ম আমি এখানে পড়ে একবার শোনাই শোনাইতেছি তারপর আপনারা বুঝে নেবেন স্ক্রিনশট দিয়ে নিজেরা পড়ে নেবেন এখানে লেখা আছে যেমন তাবিজ এই তাবিজ আজমায়েশ করিবার জন্য লিখিলাম শিখিয়া যে হও মহামান্য দুরিয়াত্ম করিবে জাদু বিমার আসর তাহার কারণ আমি লিখি সরাসর উজু হালে এই নকশা দেখিয়া লইবে অজু ছাড়া এই নকশা দেখাও যাইবে না ঠিক আছে এরকমও বলা যাইতেছে উজু ছাড়া এই নকশার কোনো কাজই করবে না ঠিক আছে এই মজকুর যাহা সাতবার পরিবে ফি ফি পলনে দম তাবিজের সাথে ফুক দিবে আলামত না হইবে জারি হইলে তার তার হাত নেকজাত হলে বুঝিয়াও এখানে বুঝিতেছে যেমন উর্দু ভাষা এবং বাংলা ভাষা আঞ্চলিক ভাষাগুলো মিলানো এই জন্য আর কি এমন দেখা যাইতেছে যাই হোক যখনই আপনি এই নকশাটা লেখবেন লেখার পরে আপনি এখানে কি কি পড়বেন এই যে যে এস এমটা আছে এটা বাংলা আছে এবং আরবিও আছে ঠিক আছে এখানে আপনি আরবিতে পড়বেন এবং রোগীর মাথায় ফু দিবেন ঠিক আছে আরবিটা আপনি পড়ে নেবেন ঠিক আছে জানায়াতারা তারা বেহাককে সুলাইমান বিন দাউদ আলাইসাল্লাম ঠিক আছে এটা পড়বেন বারবার পড়বেন আর ফুক দিবেন ঠিক আছে বা সাতবার পরে একটা ফু দিতে পারেন তিনবার পরে একটা ফু দিতে পারেন বা একবার পরেও একটা ফু দিতে পারেন তাদের রোগীর উপরে দ্রুতভাবে যে আসর হয়েছে সেটা জারি হবে আর যদি দেখেন আপনি মাথা ঘুরায় বেতর অস্থির করে তাহলে বুঝবেন রোগীর জাদু টুনা কুফুরি এসব হয়েছে আর যদি কাঁপে ওঠে কাঁপতে কাঁপতে দেখবেন জিন হাজির হয়ে গেছে তো উপরে আরো লেখা আছে যেমন দুইবার পরিবে বেল হাসা একবার পরিবে মাহ সাপা চারবার পরিবে মূল হাসাফা লানা ঠিক আছে এটা পড়লেও হবে না পড়লেও সমস্যা নাই কারণ এগুলো আমার লাগে নাই ঠিক আছে আমার এটা এটা আর এটা হয়েছে করছি পরে এই নকশাটা লেখে আপনি কি করবেন এই নকশাটা লিখবেন লেখে এই এস আপনি সাতবার পরে এই এখানে তিনটা ফু দিবেন ফু দেওয়ার পরে এই নকশাটাকে কি করবেন ধরেন আপনি এই কাগজে একটা কাগজ দেখাই আমি এই কাগজের মধ্যে লেখছেন নকশাটা ঠিক আছে তো নকশাটা লেখার পর সাতবার ফু দিবেন দেওয়ার পরে এই যে এভাবে মুসরাবেন মুসরানোর পর এভাবে করার পর সাদা কাগজটা এই নকশাটা রোগীর ডান হাতের মুঠে এভাবে দিয়ে এভাবে রাখব ঠিক আছে রাখার পর রোগী চক্ষ বন্ধ করে রাখবে আর আপনি এই এস এমটা ঠিক আছে এই এস এমটা এই পরবেন পরে বারবার জোরে জোরে যাতে রোগী শুনে অথবা যদি মনে মনে পড়েন তাহলে দিবেন ঠিক আছে করার পর আপনি জাদু এবং জিনের আসর কাঁপতে কাঁপতে জিন আসে বলবো আর যদি না কাঁপে তাহলে বুঝবেন অস্থির করে বা হাত ব্যথা করে তাহলে বুঝবেন যে জাদু এবং কুফুরি তাই এবার যদি জিন এসেই পড়ে তাহলে এবার কি করবেন এটাকে ছাড়াবেন কি করে তো ছাড়ানোর জন্য আমি আপনাকে কিছু ট্রিটমেন্ট দিই যেগুলো আমার নিজের পরীক্ষা করা ঠিক আছে এটা আমি এই বই থেকে দেখাবো ঠিক আছে এই বইতেও আছে কিন্তু আমি যেগুলো পরীক্ষা করছি সেগুলো আপনাদেরকে আমি দেখাইতেছি যেগুলো আমি পরীক্ষা করেছি তো আপনি যদি একটা পরীক্ষা করেন তা এখানে আপনি যে নকশাটা দেখতে পাচ্ছেন ঠিক আছে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুগীর এটা রোগীর সামনে যদি সরিষার তেলে ভিজিয়ে যে নকশাটা লিখবেন এই নকশাটা লেখার পর ঠিক আছে যে আমি লিখে রাখছি পরীক্ষিত আমি চিহ্ন দিয়ে রাখছি যেগুলো কাজ হয় এগুলো আমি আলাদাভাবে রাখছি তো আপনি এই নকশাটা ভালো করে লিখবেন লাল গালিদও লিখতে পারেন কালো গালিদও লিখতে পারেন আমি তো কালো কলম দিয়ে লিখছি তা কীর্বিধে লিখবেন লিখতে হলে আপনার ইয়ে লাগবে এই যে সাদা কাপড় লাগবে এই যে যেমন সাদা কাপড় সাদা কাপড়ের মধ্যে নকশা লিখবেন বোঝা নেবেন সাদা কাপড়ের মধ্যে নকশাটা লিখবেন লেখার পরে এই নকশাটা লিখবেন লেখার পরে আপনি একটা মাটির প্রদীপ এই যেমন আমি আজকেও কাজ কাজ করেছি করেছি ঠিক আছে জিনের জিন ভাগতে বাধ্য হয়েছে তা এখানে আপনি সাদা কাপড়ে এটা সোলতার মতো বানিয়ে এখানে রাখবেন এবং রুগীকে সামনে বসাবেন বসায়া এই রুগীর যখন জিন আসবে তখন জিন আসিয়া উৎপাত করতেছে তখন এটা আপনি জ্বালাই দিবেন তখন রোগী রুগীর শরীর থেকে ভাগতে বাধ্য হবে বাধ্য হবে এবার যদি ভাগানোর পর দুই তিনবার আপনি এভাবে করবেন যদি ভাগানোর পর সে আপনার উপর আবার আসে যদি সে রুগীর রোগীর উপর আসলে তাকে জ্বালাই পরাই দেওয়ার জন্য আপনি এই নকশাগুলো ব্যবহার করবেন এই যে নকশাটা জিন আবার প্রথম নকশা এটা হলো প্রথম নকশা এটা লেখবেন কাপড়ের মধ্যে সাদা কাপড় লিখবেন তারপর এটা লিখবেন জিন জ্বালানোর দ্বিতীয় নকশা এটা লিখবেন আপনি দ্বিতীয় কাপড়ে ঠিক আছে তারপর তৃতীয় হচ্ছে এটা এগুলো কি করবেন স্ক্রিনশট দিয়ে রাখেন ঠিক আছে কারণ এগুলো স্ক্রিনশট না দিলে পরে বুঝতে বুঝতে পারবেন না তো এগুলো আপনি যখন কাপড়ে লিখবেন লেখার পরে সোলতা বানাবেন প্রথমে এই নকশাটা জ্বালাবেন পরে এটা জ্বালাবেন তারপরে জ্বালাবেন এটা একটা করে জ্বালাবেন যখনই এটা জ্বালাবেন জিন যত বড় হোক সে পুরা ছাড় খার হবে ছাড় খার হবে এবং সে এটা মরে যাবে ঠিক আছে জিনকে হত্যা করার জন্য এটা করে জিন জিনের ওপর শরীরে আগুন ধরে যায় জিনটা মারা যায় তো এইভাবে আমি অসংখ্যবার চেষ্টা করেছি আপনারা এই রকমই যে মাটির যে প্রদীপের মতো মাটির এটা সরিষার তেল এই যে দিয়ে নেবেন সরিষার তেল দিয়ে ওই নকশা ভিজাবেন ভিজিয়ে তারপর জ্বালাবেন ঠিক আছে এভাবে জ্বালাবেন জ্বালালে ইনশাল্লাহ আপনাদের যে জেনগ্রস্ত মানুষগুলো আছে তিনি ইনশাল্লাহ সুস্থ হবে এটা আমার পরীক্ষা করা আছে এটা আমি পরীক্ষা করেছি তাই আপনাদের মাধ্যমে দিলাম ইনশাল্লাহ তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ